হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজকের পর্বে আমি আপনাদেরকে মহিষের মাংস দিয়ে আলু ঘাটি রান্না করে দেখাবো। উত্তরবঙ্গের ডিম আলু ঘাটি সবচেয়ে বেশি জনপ্রিয়। পাশাপাশি গরুর মাংস বা মহিষের মাংস দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজার হয়। উত্তরবঙ্গে সাধারণত মজলিসে এই গরু, মহিষ বা খাসির মাংস দিয়ে এই আলু ঘাটি রান্না করা হয়। যারা এটা একবার খেয়েছেন তারা জানেন যে এটা স্বাদ আসলে কতটা মজার হয়। তো চলুন রান্নায় ফিরে যাওয়া যাক। প্রথমেই এটি রান্নার জন্য লাগছে হচ্ছে সেদ্ধ আলু, আর আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি। আর এটা নতুন লাল আলু, যেটা গোল ছোট সাইজের বা বড় সাইজের, সেই আলুটাই আমি ব্যবহার করেছি। আর এটা পুরাতন আলু দিয়েও করা যায়, নতুন আলু দিয়ে করলে বেশি মজার হয়। তা আলুগুলো প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে ছিলে হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। খুব একটা একদম ফিনিশ করে নেয় নাই, অনেকটা দানা দানা রয়ে গেছে, এরকমটা ম্যাশ করে নিয়েছি। নিয়ে এখন আমি পানি দিয়ে একটু রেখে দিব কিছুক্ষণ ভালোভাবে। তো চুলায় আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কেজি পরিমাণ মহিষের মাংস। মহিষের মাংসগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি এগুলো সেদ্ধ হয়ে যায়। আর প্রেশার কুকারে দেওয়ার কারণ হলো যাতে এগুলো ভুনা টাইপের হয় এবং তাড়াতাড়ি সেদ্ধ হয়। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর যেহেতু এটা আমি আলু ঘাটিতে ব্যবহার করব, সেহেতু সবগুলো মশলাই নর্মাল যে মশলাগুলো আছে সেরকম মশলাগুলোই দিচ্ছি, বাড়তি কোনো মশলা দেইনি। এই মশলাগুলো আমার মনে হয় সকল গৃহিণীদের রান্নাঘরেই থাকে কম বেশি। তারপরে আমি দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, মাঝখান দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো আমি কি মশলা দিলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। তারপরে এখানে আমি দিয়ে দিব 1.5 টেবিল চামচ আদা ও রসুন বাটা। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা 1 চামচের একটু কম। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। তো এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, 3টা লবঙ্গ আমি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ আপনাদের যার যার টেস্ট অনুযায়ী বা স্বাদ অনুযায়ী দিবেন, যে যেমন খান। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি 1.5 টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এখন আমি দিয়ে দিব বড় চামচ দিয়ে মরিচের গুঁড়া। এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছি। পরে অফ ক্যামেরায় আরও 1 চামচ দিয়েছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম হচ্ছে জিরা। তারপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটা সরিষার তেলে করলে সবচেয়ে বেশি মজার হয়। তো দিয়ে এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
তো ভালোভাবে মাখানো শেষ হলে এখানে আমি অল্প পরিমাণে পানি দিব, খুবই অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখানে আমি 1 কাপ পানি নিয়েছিলাম। তো পানি দিয়ে আমি একটু ভালোভাবে চারপাশে ঝাঁকিয়ে আমি দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা লাগিয়ে চুলাতে বসিয়ে দিব, অর্থাৎ চুলাটা অন করে দিব। তো আমার রান্নাটাই তো শেষ। এখানে আমি 6টা সিটি দিয়ে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়। আর চুলাটা আমি একটু মিডিয়াম টু হাই ফ্লেমে করে দিয়েছিলাম। তো ওই পাশে আমি মাংস সেদ্ধ করে কষিয়ে রেখে আমি চুলায় এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে তার মধ্যে আমি গরম মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর গরম মশলাগুলো খুবই নর্মাল, আপনারা তো সবাই চেনেন। দিয়ে তেলটা গরম হয়ে এলে কিছুক্ষণ পরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি মাংস এবং আলু ঘাটিতে দেওয়ার জন্য। সর্বমোট 1 কাপ পেঁয়াজ হবে। তো হাফ কাপ আমি দিয়েছিলাম মাংসের মধ্যে আর হাফ কাপ দিলাম আলু ঘাটির রান্নার জন্য। তো চুলার মধ্যে সবগুলো উপকরণ দিয়ে দিয়েছি, সাথে আমি এখানে গোটা জিরাও দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া দিতেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে তার মধ্যে আদা রসুনের পেস্ট দিলে তাহলে আর আদা রসুনের যে একটা গন্ধ থাকে, কাঁচা গন্ধ, সেটা আর লাগবে না। তারপরে এটা কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি প্রায় 30 সেকেন্ডের মতো। তারপরে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। আমি একটু ঝালটা বেশি খাই, ওর কারণে ঝালটা একটু বেশি দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম হচ্ছে 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, লবণ যে যার মতো স্বাদ অনুযায়ী দিবেন। তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ জিরার গুঁড়া। তো সবগুলো উপকরণ এখন আমি একটু ভেজে নিব। তো এর মধ্যে অল্প পরিমাণে পানি অ্যাড করব যাতে লেগে না যায় নিচে থেকে। খুবই সামান্য পানি আমি দিয়েছি। দিয়ে এখন আমি ভেজে নিব সবগুলো উপকরণ একসাথে। তো আপনারা একবার হলেও অবশ্যই বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। তো আমার মশলা কষানো শেষ, দেখুন তেলটা উপরে উঠে এসেছে। তো তার মধ্যে এখন আমি আগে থেকে ম্যাশ করে রাখা আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালোভাবে এখন আমি নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দর্শক, আপনাদের কাছে আমার ছোট্ট একটু রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আছেন আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন, আর যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত বা কোশ্চিন যে যার যেটাই মনে হোক লিখে অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে।
তো এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়েছিলাম অফ ক্যামেরায়, দিয়ে এখন আমি চুলার আঁচটা একদম লো করে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো তারপরে তার 2 মিনিট পরে আমি ঢাকনাটা খুলেছি। এই যে দেখুন, এটা কিন্তু অনবরত নাড়তে থাকা লাগবে, না হলে কিন্তু নিচের দিকে লেগে যাবে। এই যে দেখুন, অনেকটাই মনে হচ্ছিল যে লেগে গেছে। তো আমি কিন্তু অনবরতই নাড়তেছিলাম। এই যে এরকমটা হয়ে এসেছে। আর আলু ঘাটি কিন্তু যতটা জাল দিবেন, অর্থাৎ যতটা বেশি সময় ধরে রান্না করবেন, ততটাই কিন্তু খেতে বেশি মজার হয়। তো তারপরে আমি আবার একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন আবার একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমার আলু ঘাটিটা কষানো শেষ। এখানে আমি 15 মিনিট ধরে কষিয়েছি। আর এই রান্নাটা একটু বেশি সময়ের। এখানে আমি পানি দিয়ে দিয়েছি অনেকটা বেশি পরিমাণে, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম পুরাটাই পানি পানি করে দিয়েছি। তো আমি এখন ভালোভাবে একটু নেড়েচেড়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। হ্যাঁ, তার আগে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্যই ওই রান্না হওয়ার অনেকটা আগেই দিয়ে দিতে হবে, অর্থাৎ পানি দেওয়া, ঝোল দেওয়ার পরপরই দিয়ে দিতে হবে, না হলে কিন্তু পরে দিলে কাঁচামরিচের যে একটা গন্ধ, সেটা কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখুন অনেকটাই বলক এসে গেছে প্রায়, একটু একটু করে। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো তারপরে আমি আবার একটু ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটও মানে যে থাকা যায় না, কিছুক্ষণ পরেই নাড়াচাড়া দিতে হয়, কারণ নিচে থেকে লেগে যায়। তো হয়ে গেছে। এখন আমি এর ভেতর আগে থেকে সেদ্ধ করে কষিয়ে রাখা মাংসগুলো ঢেলে দেব। দিয়ে আরও একটু কিছুক্ষণ আমি জাল করে নিব 5 মিনিটের মতো। এই যে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আলু ঘাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দর্শক, আপনারা একবার হলেও এই নতুন আলু সিজনে বাসায় এটা ট্রাই করে দেখবেন কতটা মজার হয়। এটা খেতে দারুণ মজার, আমাদের উত্তরবঙ্গবাসী সবাই এটা খুবই পছন্দ করে। আর আমি যতদিন ধরে বগুড়ায় থাকি তো আমারও এটা অনেক পছন্দের হয়ে গেছে। এখানে থাকতে থাকতে এখানকার মানুষজন খায়, তো আমারও খুবই ভালো লাগে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একবার হলেও এটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, আবার একটু আপনাদেরকে দেখাচ্ছি নেড়ে চেড়ে। তো এই পর্যায়ে চুলাটা আমি অফ করে দিয়েছি। তো এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া। আর হ্যাঁ, জিরার গুঁড়া কিন্তু মাস্ট দিতেই হবে, এতে আলু ঘাটির একটা সুঘ্রাণ বের হবে, খেতেও অনেক মজার হবে। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।